আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আরেকটি প্রতিবেদন নিয়ে আসলাম আমাদের লেয়ার মুরগির হিসাব নিয়ে। অনেকে কমেন্ট করে, অনেকে মানে ভিডিও স্ক্রিনে কমেন্ট করে বলে যে ভাই আমি পাঁচশো মুরগি বা তিনশো মুরগি বা এক হাজার মুরগি পালতে চাই, সেক্ষেত্রে আমার লাভ কেমন আসবে? আমি আজকে সেটা সম্পর্কে কথা বলতে আসলাম যে আমাদের এক হাজার মুরগিতে মানে কত টাকা লাভ হয়, মানে প্রতিদিন আবার মাস বা সপ্তাহ আমি দুইটারই হিসাব দিয়ে দিব। তো আজকে আমি এক হাজার লেয়ার পুলেটের আপনাদের হিসাব দিব যে এক হাজার লেয়ার পুলেটে মাসে কত টাকা ইনকাম আসে, প্রতিদিন কত টাকা আসে, প্রতি মাসে কত টাকা আসে, আপনাদের দিন আর মাসের হিসাবটা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রতিটি লেয়ার মুরগি প্রতিদিন গড়ে একশো থেকে একশো দশ গ্রাম খাবার খায়। সেক্ষেত্রে আমরা যদি এক হাজার দিয়ে একশোকে গুণ দেই তাহলে আমাদের খাবার আসতেছে একশো কেজি। আমরা যদি গড়ে একশো কেজি মানে একশো গ্রাম করে ধরি, তো একশো কেজি খাবারের মূল্য হচ্ছে আমাদের যেটা আমরা রেডি ফিড নেই সেটা হচ্ছে ছাব্বিশশো চুয়াল্লিশ টাকা করে। ছাব্বিশশো চুয়াল্লিশ টাকা করে হলে আমাদের একশো কেজি খাদ্যের মূল্য হচ্ছে পাঁচ হাজার দুইশো আটাশি টাকা। মানুষ ভাবে যে খাদ্যের দামটা এত বেশি, তাহলে আমাদের লাভ কিভাবে হবে, তাই না? এখন আমাদের দেখবো যে আমাদের লাভটা কতটুকু আসে। এক হাজার মুরগি আমাদের ডিম দেয়, আমরা যদি গড়ে ধরি তাহলে সেক্ষেত্রে ডিমের মূল্য হচ্ছে নয়শো সত্তর টাকা করে ধরলাম আমাদের মুরগি ডিম দেয় প্রতি এক হাজার মুরগিতে। তাহলে আমি যদি দশ টাকা গড়ে ধরি তাহলে নয় হাজার সাতশো টাকা পড়ে ডিমের। আমাদের প্রতিদিন ডিমে আসে নয় হাজার সাতশো টাকা। এর মধ্যে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই যে এখান থেকে আবার আমাদের যে মুরগির যে বৃষ্টিটা আসতেছে সেটা দিয়ে আবার মানে জমিনে বা মাছের খাবার মানে আমাদের নিজের তৈরি হয়। তো সেক্ষেত্রে আমাদের নয় হাজার সাতশো থেকে আমরা যদি চুয়ান্নশো টাকা বাদ দেই তাহলে আমাদের প্রতিদিন ঘরে আসে চার হাজার তিনশো টাকা। এর মধ্যে খাদ্য, ওষুধ, পানি, কারেন্ট বিল সবকিছু মিলে আমি বাদ দিলাম আরো তিনশো টাকা। এটা যদি মাইনাস করি তাহলে আমাদের প্রতিদিন আসে চার হাজার টাকা। তো প্রতিদিন আমরা এক হাজার মুরগি যদি পালন করি তাহলে প্রতিদিন আমাদের ইনকাম থাকবে চার হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের মাসে কত আসতেছে এটা দেখলে বোঝা যায়, মাসে এক লাখ বিশ হাজার টাকা। তাহলে অনেকেই মনে করে যে মাসে লাখ টাকা ইনকাম কিভাবে করা যায়। আসলে কি, মানুষ যদি ভাবে যে আমি করতে পারবো তবে এটা সম্ভব। এখানে আরেকটা বিষয় যে তুলে ধরি যে আমাদের নিজস্ব ব্যবসা আছে লেয়ার মুরগির। আমাদের কাছ থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে দুশো দিন পর্যন্ত লেয়ার মুরগি পাওয়া যায়। অনেকে ডেলিভারি নিয়ে প্রবলেম হয়, কিন্তু আমাদের নিজস্ব ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেশের চব্বিশ মানে চৌষট্টি জেলাতেই আমরা মুরগি ডেলিভারি দিয়ে থাকি। তো যদি এক হাজার মুরগি পালন করা যায় সেক্ষেত্রে আমাদের প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা করে আসতেছে। এটা শুধু আমাদের জানতে হবে যে কোন সময় কিভাবে খাবার দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, কোন সময় কি ওষুধটা ব্যবহার করতে হয়, এটুকু জানা থাকলে আমরা নিমিষেই এক হাজার মুরগি পালন করতে পারবো। সাধারণত আমি মানে আমার মতে চাকরি করার থেকে খামার করা অনেক ভালো। তো যারা আপনারা লেয়ার মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের মানে মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি চান যে আমাদের এখান থেকে আসে লেয়ার মুরগি ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। তো আমি আপনাদের খামারটা একটু দেখাই, আমাদের সাত হাজার মুরগির পুলেটের খামার। তো দেখেন আমাদের প্রত্যেকটা মুরগি এখান থেকে ডিম দেয়, দেখাও। তো দেখেন যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা মুরগি কেমন, মুরগির সাইজ গুলা কেমন, মুরগির দেখাও তো, তুমি স্যাম্পলটা দেখাও তো, আমাদের স্যাম্পলটা দেখাও।
দেখেন এই জায়গায় আপনার তিনটা মুরগি প্রায় দুটাই পারছে ডিম।
হুম
এই জায়গায় তিনটা মুরগির তিনটা ডিম পারছে। এই জায়গায় এখানে তিনটা, এখানেও তিনটা, এখানেও তিনটা পারছে।
হুম হ্যাঁ।
কমসে কম আপনার নাইনটি সেভেন পার্সেন্ট প্রোডাকশন আসছে।
তো এখন বাজে এগারোটা। তো এগারোটার মধ্যে আমাদের ডিম অলরেডি চলে আসে। সন্ধ্যা হতে হতে আমাদের ফুল প্রোডাকশন চলে আসে। তো আপনারা যারা চান যে মুরগি নিতে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।